মহিষাসুর মরে না, কবি শুভ দাশগুপ্ত। বছর বছর আশ্বিনে মহালয়ার পুণ্যস্তোত্র বাতাসে ভেসে যায়। কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল। আনন্দে হাসিতে গানে ভরে ওঠে দেশ। মা আসেন, দশভুজা দশ প্রহরণ ধারিণী দুর্গতি নাশিনী ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর। অসুর মরে না, মরেও মরে না, প্রতি বছর আবার বেঁচে ওঠে। প্রতি বছর মা আবার জগজ্জননী দশভুজা রূপে মর্তে অবতীর্ণ হন। ভীষণ প্রচণ্ডা রূপে আবির্ভূতা হয়ে তিনি আবারও মহিষাসুরের বুকে গেঁথে দেন ত্রিশূল। তবুও মরে না অসুর। আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি, আর বাকি তিনশো একষট্টি দিন আমরা এই অসুরদের সঙ্গেই থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে ভয় পাই, তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। তাই মরে না অসুর, বারবার বেঁচে ওঠে। পাড়ায় মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে আমরা পুজো করি না, উল্লাস করি। আমরা মন্ত্র বলি না, উৎসব করি। আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না, মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ের মোড়কে ঢেকে রাখি। তাই বছর বছর মণ্ডপে শুধু প্রতিমা আসেন, মা আসেন না।